কাকু, মিষ্টি কুমড়া কত করে কেজি? তিরিশ টাকা কেজি। এই ফুলকপিগুলো কত করে? ষাট টাকা কেজি ফুলকপি। চচ্চড়ি কত করে? দশ টাকা চচ্চড়ি ডাটা। এই আলুগুলো বিশ টাকা কেজি বিক্রয় করছে।
আমি আসি আমি আসি আমি আসি।
এই যে বরবটি দেখুন, কতগুলো বরবটি, বিশাল বিশাল বরবটি কিন্তু এগুলো। দেখুন যে ব্যাগ ভরে ভরে মনে হচ্ছে ঢেঁড়স কিনছে। একশো বিশ টাকা কেজি আদা বিক্রয় করছে এখানে। কাকু, এটা আমি বলছি কাকু, আপনি বলেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ভেন্ডি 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 বেগুন।
সুপ্রিয় ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সব থেকে বড় সবজির হাটে। এই সবজির হাট আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে সবজিগুলো কত দামে বিক্রয় হচ্ছে, ঝাল, পেঁয়াজ, আলু এগুলো কেমন দামে বিক্রয় হচ্ছে আমি আপনাদের মাঝে একে একে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিও। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে একটি সবজি হাট। এই সবজি হাটে এখানে বিক্রয় করছে লাল শাক। আপনারা দেখুন এখানে লাল শাক আছে, এখানে কচুর লতি রয়েছে এবং লেবু, বছরের ফল কাঁঠাল, এছাড়াও এখানে রয়েছে শশা, শশা এবং কলমি শাকও রয়েছে, পুঁই শাক ইত্যাদি এগুলো রয়েছে। আমি এখান থেকে এই চাচার কাছ থেকে আগে এই জিনিসগুলোর দাম কেমন আমি একটু জিজ্ঞেস করব, হাতে গোনা কয়েকটির দাম জিজ্ঞেস করব শুধুমাত্র। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
বলছি যে এই শশা শশাগুলো কত করে বেচছেন?
শসা তিরিশ টাকা কেজি।
শশা ত্রিশ টাকা কেজি বিক্রয় করছেন। ধন্যবাদ আপনাকে। আমি সামনের দিকে এগোবো এবং সামনের চিত্রগুলো নেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সব থেকে বড় সবজি বাজার, এই হাটটি কিন্তু বিশাল বড় একটি হাট। এখানে ঘুরতে গেলে অনেক সময় লাগবে, তারপরেও আমি হালকা পাতলা নেওয়ার চেষ্টা করছি, যেগুলো মূল মূল জিনিস, মূল ফটকগুলোই আমি নেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে ঝিঙে বিক্রয় করছে।
হ্যাঁ,
আমি সামনের দিকে এগোবো, আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব।
কলা কত কেজি গো? খালি দেন।
ব্যস্ত, খুব ভিড় এই হাটে হয়, খুব ভিড়। এখানে কলা বিক্রয় করছে, দেখুন বিশাল বিশাল কলা কিন্তু,
এই পাঁচটা তিরিশ টাকা, পাঁচটা তিরিশ,
পাঁচ পিস তিরিশ টাকা করে বিক্রয় করছে।
আর কটা দিয়েছেন?
পাঁচটা দিয়ে দেন।
আমি মামা কি কিনলেন?
মামা এই যে মাছ নিলাম, কুইডাটা নিলাম, ভেন্ডি নিলাম, পটল নিলাম, তারপর ফুলকপি নিলাম।
অনেক বাজার করলে তো এখানে অনেক কিছু রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখন আবার ঝাল নিতে হবে।
ঝিঙে বিক্রয় করছে তিরিশ টাকা কেজি। এখন ঝিঙে দেশাল ঝিঙে তিরিশ টাকা কেজি বিক্রয় করছে। আপনারা দেখুন দেশি সবজি। আমি সামনের দিকে আরো কিছু চিত্র নেওয়ার চেষ্টা করছি। এখানে ছোট ভাই বিক্রয় করছে লেবু, লেবু বিক্রয় করছে। আমি এই লেবুর দাম জিজ্ঞেস করি ছোট ভাইয়ের কাছ থেকে। ছোট ভাই, লেবু কত করে বেচছো? দুই হালি দশ। দুই হালি দশ। এই যে লেবু দেখুন, কাগজি লেবু। সামনের দিকে আমি আরো চিত্র নেওয়ার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকবেন। এখানে বিক্রয় করছে মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়াটা একটু ভালো করে দেখাচ্ছি, দেখুন মিষ্টি কুমড়া। কাকু, মিষ্টি কুমড়া কত করে কেজি? তিরিশ টাকা কেজি। আর এই কলাগুলো কত করে বেচছেন? তিরিশ টাকা হালি। আচ্ছা, এখানে আমি ফুলকপি দেখতে পাচ্ছি, গরমের সময় ফুলকপি। এই ফুলকপিগুলো কত করে? ষাট টাকা কেজি ফুলকপি। সুন্দর, গরমেও কিন্তু এখন আমাদের দেশে এই ফুলকপি পাওয়া যাচ্ছে। তো আমি সামনের দিকে আরো এগোবো। এই হাটটি যেহেতু বিশাল বড় হাট, আমি তো সমস্ত ভিডিও চিত্র নিতে পারবো না, সমস্ত চিত্র নিতে পারবো না। তারপরও যেগুলো মেন মেন পয়েন্ট টপিক, সেই টপিকগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। দেখছেন বিক্রয়গুলো হচ্ছে কলমি শাক।
ওই দশ টাকা, দশ টাকা
চচ্চড়ি কত করে? দশ টাকা চচ্চড়ি ডাটা। এই যে দেখুন এখানে বিক্রয় করছে। দেখুন এই ভাইয়াটার কাছে আলু, অনেক আলু দেখতে পাচ্ছি। দেখুন যে আলু, কত আলু। ভাই কেমন আছেন? আলু কেজি কত করে বেচছেন? বিশ টাকা কেজি আলু। আপনাদেরকে আলুগুলো একটু ভালো করে আগে দেখাই, আপনারা লক্ষ্য করুন
কত মাছ গো আলু?
কত। দেখুন আলু, প্রচুর আলু কিন্তু এখানে রয়েছে। এই আলুগুলো বিশ টাকা কেজি বিক্রয় করছে।
আমি আসি, আমি আসি, আমি আসি।
আমি সামনের দিকে আগাবো, আরও কিছু চিত্র নেওয়ার চেষ্টা করব। আলু যেহেতু তরকারির সঙ্গে আলু না হলে কিন্তু স্বাদ হয় না, তরকারি সুস্বাদু হতেই চায় না। প্রত্যেকটা জিনিসের সঙ্গে কিন্তু আলু লাগে, কিন্তু এই আলুগুলো বিক্রয় করছে বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি দরে বিক্রয় করছে। ভাই পেঁয়াজ, পেঁয়াজগুলো কত করে বেচছেন? আড়াইশো টাকা পাল্লা। পাল্লা বলতে কি পঞ্চাশ টাকা কেজি, তাই তো?
ভাই রসুন কত করে?
আচ্ছা, গরমের সময় আমাদের দেশে ফুলকপি এখন থেকে পাওয়া যায়।
চাচা এই ব্যাগ কার? এই এই ব্যাগ কার? চাচা ব্যাগ কত? পনেরো।
এখানে মরিচ বিক্রয় করছে,
কত করে গো?
এখানে শুধু মরিচই বিক্রয় করছে।
হ্যাঁ,
ভাই ভাই এক কেজি মরিচ কত? ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি মরিচ বিক্রয় করছে এখানে।
ওইদিকে চল্লিশ টাকা ব্যাস।
ওইদিকে আবার চল্লিশ টাকা কেজি বলে বেচছে। যেহেতু হাট জায়গায় জায়গায় কম, জায়গায় জায়গায় বেশি, এটাই তো হবে স্বাভাবিক, তাই না? কোনো জায়গায় বেশি, কোনো জায়গায় কম। এখানে বিক্রয় করছে বরবটি, বরবটি বিক্রয় করছে। এই যে বরবটি দেখুন, কতগুলো বরবটি, বিশাল বিশাল বরবটি কিন্তু এগুলো। আমি জিজ্ঞেস করি, কাকু বরবটি কত করে বেচছেন?
বরবটি কুড়ি টাকা আটি গো, কুড়ি টাকা আটি,
কত? এক আটি কুড়ি টাকা। কতটুকু পরিমাণ আছে?
Half KG.
Half KG. Half কেজির দাম কুড়ি টাকা, হাফ কেজির দাম কুড়ি টাকা। লোকজন কিনায় ব্যস্ত। আপনারা দেখুন এখানে ভেন্ডি বিক্রয় করছে, ভেন্ডি ঢেঁড়স যাকে বলা হয় সেই ঢেঁড়স এখানে বিক্রয় করছে। দেখুন যে ব্যাগ ভরে ভরে মনে হচ্ছে ঢেঁড়স কিনছে। ব্যাগের ভিতরে ঢেঁড়স বাদে আরো অন্যান্য কিছু আছে।
গরু বেশি তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা কেজি বিক্রয় করছে ঢেঁড়স, ভেন্ডি বলা হয়, ঢেঁড়স বলা হয়, আর যাই বলা হয়, তিরিশ টাকা কেজি বিক্রয় করছে। এখানে শশা বিক্রয় করছে।
আদা। কাকু, এই আদাগুলো কত করে বেচছেন? কত? একশো বিশ টাকা কেজি আদা বিক্রয় করছে এখানে। এখানে দেশি ফল কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল রয়েছে।
ভাই আমার তুলছে না ভাই।
কাকু, এটা আমি বলছি কাকু, আপনি বলেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই, ভেন্ডি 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 বেগুন শসা বরবটি, বেগুন ষাট টাকা।
আচ্ছা, বেগুন কত করে বেচছেন? ষাট টাকা কেজি দরে দেশি বেগুন ষাট টাকা কেজি বিক্রয় করছে।
এই ব্যাগ কত কই দেখ।
কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সব থেকে বড় সবজি হাট। এই হাটে প্রচুর ভিড় হয়।
ঢাঁড়স বেচছে দেখেন,
ঢেঁড়স বিক্রয় করছে
কত ঢাঁড়স? এখানে তিরিশ, ওইদিকে বিশ।
তিরিশ টাকা কেজি বিক্রয় করছে, কোনো জায়গায় বিশ টাকা কেজি বিক্রয় করছে। যেহেতু হাট কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি, এরকম হবেই, এটাই স্বাভাবিক। দারুণ লাগছে। এছাড়া এই হাট, এই হাটে কত কিছু দেখলেন। এখানে আবার উস্তি, করল্লা যাই বলেন, এখানে এটাও কিন্তু পাওয়া যাচ্ছে। ভাই, করল্লা বা উস্তি এটা কত করে বেচলেন?
ভাই গত সপ্তাহ আজকে বাজার বেশি, আজকে আশি টাকা কেজি বেচছি,
আশি টাকা কেজি বিক্রয় করছেন,
আর এর আগে ছিল ষাট পঞ্চাশ ষাট।
পঞ্চাশ টাকা। এখানে দেখতে পাচ্ছি কচু, কচু কত করে বেচছেন?
কত সত্তর।
সত্তর টাকা কেজি কচু বিক্রয় করছে।
দেশাল কোচ, এটা সাদা কোচ।
দেশাল কচু বেচছে।
ওইদিকে হাফ কেজি।
ভাই এটি হবে না ভাই।
প্রচুর গরম চলছে, তাই সবজিওয়ালারা এখন বাতাস উপভোগ করছে ছোট্ট একটি পাখা দিয়ে। খুবই এখানে দেখতে পাচ্ছি মাদ্রাসার একজন ছাত্রকে
কিনা বেচা হয়ে গেছে, আপনারা চালান করে যায়। আর একটা তরকারি নেবো দেখি।
বাজার করায় সকলেই ব্যস্ত, ধুম পড়েছে জিনিসপাতি। এই তো এখানে দেখতে পাচ্ছি যে কলাও বিক্রয় করছে, পাকা পাকা কলা। এ কলাগুলো কত করে বেচছেন? পনেরো টাকা হালি বিক্রয় করছে।
এখানে তাল শাঁস বিক্রয় করছে। ভাই তাল শাঁস কত করে দিলেন? বিশ টাকা হালি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাজার করলাম গো।
কি বাজার করলেন? কি বাজার করলেন?
এ ঝিঙি, পটল, আলু, মাছ।
বাহ বাহ, দেশি দেশি সবজি বেশি বেশি কিনবেন, বেশি বেশি খাবেন। এই কচুগুলো কত করে বেচছেন?
কচুগুলো ষাট টাকা কেজি, সত্তর টাকা বেশি ভাই।
ষাট টাকা সত্তর টাকা কেজি। খুবই সুন্দর, অসাধারণ। যেহেতু নতুন নতুন বাজার, নতুন সবজি, তাই লোকজন কিনছে খুবই। ভাই পটল কত করে বেচছেন? তিরিশ টাকা কেজি পটল বিক্রয় করছে। এই যে পটল দেখুন, এই পটলগুলো তিরিশ টাকা কেজি, এক কেজি। এছাড়াও বাসপুস চলছে, দেখুন দেখুন বাসপুস চলছে, বাছাই করে সবজি কিনছে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি বেশি লং হয়ে গেল, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।